দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছি আই তৃষ্ণা দে। ফয়লা দি চাই চলন আজ সারাদিনের গরম গরম খবর কিন। রাজশাহীত গর্তত ফরেন্যে গুরুফবে বত্রিশ ঘন্টা পর উদ্ধার, তবে শেষ পর্যন্ত বাঁচানো নজা তারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণা, সংসদ নির্বাচন ও গণভোট ফেব্রুয়ারির বারো তারিখ। সরি স্থায়ী গরিবের দাবিতে কাফনের হর ফরিয়ারে বিক্ষোভ চট্টগ্রাম ওয়াসার কর্মচারী কলর। এবং মিরসরাই তুচ্ছ ঘটনাত বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত এক। দর্শক, এতক্ষণ অন্য সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজশাহীর তানোরত গর্তত ফরেন্যা উদ্ধার করেন্যা গর্তত ফরিয়ার উদ্ধার করেন্যা গুরুফাই বা বাঁচি নাই। তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সর চিকিৎসকর বরাত দিয়ারে ফায়ার সার্ভিসের পরিচালক গণমাধ্যমরে এই হতাগান জানাই। ভূগর্ভস্থ ফানি তুলিবেলায় তৈরি করণ্যে গভীর গর্তত ফরিজন্যা গুরু ফুয়াইবে বত্রিশ ঘন্টা পর উদ্ধার করছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার রাতে নয়টার দিকে গুরু ফুয়াইবেরে উদ্ধারের পর তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লই যাওয়া হয়।
পাওয়া গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা এই মুহূর্তে উদ্ধার করছেন এবং এই মুহূর্তে কিন্তু উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে শিশু সাজিদের যে
অবশেষে বত্রিশ ঘন্টা পর রাজশাহী তানোর নলকূপুর গর্তত ফরিজন্য শিশু সাজিদুরে উদ্ধার করছি ফায়ার সার্ভিস।
উল্লাস চলছে শিশু সাজিদের উদ্ধারের সময়। দর্শক, এই মুহূর্তে
ডিসেম্বরের এগারো তারিখ শনিবার রাতে নয়টায় তারে নিরাপদে বাইর করা হয় বলে জানাই ফায়ার সার্ভিস এন্ড সিভিল ডিফেন্সের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী। উদ্ধারের পর শিশুর শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলে। হৈরাহির ঘটনাগান ঘটিল বুধবার দুইজে উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট গ্রামত জেন্ডা সাজিদ তার মা ও ভাইয়ের ফোয়ারে বাড়ির পাশে উগ্র জমি ফারতো আছিল। জমিও খেত ডাহাতা হনে কিয় হয়তো বুঝিত না পারে এর নিচে উগ্র অরক্ষিত গভীর নলকূপুর গর্ত রই। হঠাৎ আডিবার সময় সাজিদ গর্তত ফরি যাইগু। ফিসুদিতুন মা মা চিৎকার ফুনি মা ফিরি চাইলি দেহে সাজিদ নাই এবং বুঝিত পারে সাজিদুর আওয়াজ এর এই নলকূপুর তিরিশ উতুন পঁয়ত্রিশ ফুট গভীর গর্ত উত্তুন।
ঘটনাস্থলত ভিড় করে হাজারো উৎসুক জনতা। সাজিদুর মাও এন্ডে রাত থাড়াই সন্তানরে ফিরি ফাইবের আশায় দুয়া ও কান্নায় ভাঙ্গি পড়ে পুরো এলাকাবাসী। প্রথম দিকে গর্তর ভিতরতুন শিশুর সারা পাওয়া গেলেও পরে আওয়াজ থামি যাইগু, জিয়ান উদ্ধারকর্মী অলরে শঙ্কিত করে। ফায়ার সার্ভিস অব্যাহত রাখে অক্সিজেন সরবরাহ, মেডিকেল টিম এবং স্থানীয় প্রশাসন আছিল উপস্থিত। এর আগে আজন্যে লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী জানাইল, গভীর নলকূপত ফরিতা হইন্য শিশু বাঁচিতা হওয়ার সম্ভাবনা ক্ষীণ, তবে জীবিত বা মৃত যেন অবস্থায় হোক শিশু ওরে উদ্ধার নগরণ পর্যন্ত অভিযান অব্যাহত তাহিব।
পাওয়া গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা এই মুহূর্তে উদ্ধার করছেন এবং এই মুহূর্তে
শেষে বত্রিশ ঘন্টা পর সাহসী উদ্ধার অভিযানের মাধ্যমে শিশু ওরে উদ্ধার করা হলো।
কিন্তু উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে শিশু সাজিদের যে।
সর্বশেষ আপডেট হল শিশু ওরে পরীক্ষা নিরীক্ষা শেষে মৃত ঘোষণা করা হয়।
Chittagong এর মিরসরাই তুচ্ছ ঘটনারে কেন্দ্র করিয়ারে বিএনপির দুই পক্ষের সংঘর্ষত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক কর্মী নিহত হইয়ে। নিহতর নাম তাহমিদুল্লাহ। তিনি ছাত্র দলের নেতাকর্মীসকলের লগে ঘোরাফেরা করতে বলে জানাইয়ে পুলিশে। ডিসেম্বরের এগারো তারিখ বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার বারৈয়ারহাট পৌর বাজারত হামলার শিকার হইয়ারে রাতে বারোটায় Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত মারা গিয়ে তিনি। বিস্তারিত সন মিরসরাইতুন বাবলুদের ফাটান্যা ভিডিও চিত্রত।
আমার উত্তর খুনি আনি দে, আমার উত্তর খুনি দে, আমি একবার হলে ফোন করি চাই আমার এক মা রে, আর কিছু আমার নাই।
আমার অনেক আদরের ভাই, এটা অনেক ভালো। আমার ভাই কোরআন হাফেজ ছিল, কখনো কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ায় নাই, অনেক ভদ্র স্বভাবের ছিল।
Chittagong এর মিরসরাই দোয়ানত ফাতুলি বইনুরে কেন্দ্র করে বাকবিতণ্ডা এবং পরবর্তী সংঘর্ষে নিহত হই গাজী তাহমিদ খান, যার বয়স আছিল মাত্র পঁচিশ বছর।
আশা এনে দিছিলাম আল্লাহর মনে লেখি রাখছে যে
বুধবার আজন্য উপজেলার বারৈয়ারহাট পৌর এলাকাতে সংঘর্ষের ঘটনাগান ঘটে। মারাত্মক আহত অবস্থায় তাহমিদুরে উদ্ধার করি প্রথমে বারৈয়ারহাট মেডিকেলত, পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত এবং শেষে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত লোয়া হয়। রাতে বারোটার দিকে চিকিৎসাধীন অবস্থাত ও মৃত্যুবরণ করে। নিহত তাহমিদ বারৈয়ারহাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, পেশাত বাস চালক। আলমগীরু তিন সন্তানের মধ্যে একমাত্র ফোয়া। তাহমিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য এবং নিরাপদ সড়ক চাই মিরসরাই উপজেলার যুগ্ম আহ্বায়ক আছিল।
এ চারটার দিকে ওলাই গেছে কদমতলা মানুষের থেকে পরীক্ষা দিয়ে আসছে, গা গোসল দিতে উঠে গোসল দূর বাগিনা বাজিলে কতক্ষণ খেলছে, খেলি কিনে ফুফু আছে ঘরতে, কত ফুফু ভাত হয়েছে নে, আরে বাদ দুবে দে, আজ ঘুম যামু কে শেষ। হুয়ে তাড়াতাড়ি গোসল করে আগে দিয়ে ভাই উতরে বাদ দিয়েছে, বাদ দিয়েছে আর ভাই উঠে বাতেন খাইতে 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 দুটো আইটা বাজছে, দুইটা আইটা বাজার আরে উতরলা বইব মোবাইল টিপে, মোবাইল টিপতে টিপতে উলাই গিয়ে আছে আজরাইল, আল্লাহ আজরাইল আড়াইছে, ওলা গিয়ে কই কি রে ওলা কালে দুয়ের টেলে কারে তোমার কথা আমি কেন আছে নে, আর কো আছে তো কথা কেন বলাই দিন আর পারল আর ঘুম যাইব পাতলা। হ্যাঁ ইয়েন কইছে ইয়ার ওলা কত না দরকার আছে বলা না নে কেন ওলা রে ঘরে আনি বয়াইছি উঠে কথা ও তোলা গিয়ে তোমারে বলা তখন ওলা কয় তো চিনি না বাদাম তলা ভাই ওলা করে আনি বল কত ঘরতে ঢুকাইতো কোন লাগে ওলা একটা ঘরতে বসে আর কুতুলার লগে বারে গেছে গো উ জেঙ্গা লেম্বুল তুই যাইয়ে রুতের সাথে কালকে হাসপাতালে তো উঠে কথা ও তোমার একাম কনে করছে উতে তো মারে ইয়েন কনা কো লাগিয়ে ওলা নিচে যে ইয়েনে কোন উতে কছে ওলা ইয়ে দ্বারা আই কিছু কইেন না, মানে চুপ করে থাকে, ও মানে কথা কইেন না, এম্বুলেন্স তো নামাই দিব আনে বই থাকে। উতে শুধু এই কথা ওলাইয়ের দ্বারা ওলাইয়ের দ্বারা উতে আর কিছু কইতে পারে না। উতে বাবুতে মোবাইল খুঁজছে, ওলার মোবাইলে টোন বাজে ওলার কানে গেছে, কথা আমার মোবাইল আমার হাতে দে, আমার উতের হাতে যদি দিতাম রে মোবাইল আমার উতে কোনির নাম লেখি যাইত রে, কিনলে মোবাইল হাতে দিন রে।
ঘটনার সূত্রপাত হয় বুধবার বিয়েলে বারৈয়ারহাট পৌর বাজারের উগ্র দোয়ানত দোয়ানত বই আছিল হিঙ্গুলি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা জুবায়ের। ঠিক এই সময়ত এন্ডে প্রবেশ করে বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম লিটন। জুবাইয়ের ফারুদ্দি ফা তুলি বই তাহিলি এবং লিটনরে সামনে দেখিও ফা ননামনে ক্ষিপ্ত হয়ে লিটন তারে লাথি মারে। এতো উভয় পক্ষের মধ্যে তর্ক বাকবিতণ্ডা হয়, যা ফলে সাময়িকভাবে থামি যায় গো।
বাজারে দৌড়ে দৌড়ে আমার বাকে অনেক কষ্ট দিয়ে দিয়ে আমার ভাইকে মারছে অনেক প্রকাশ্যে, কিন্তু কেউ আমার ভাইকে সেভ করে নাই, কেউ আমার ভাইকে একটু ধরে নাই। চাইলে কেউ একটু সেভ করতে পারতো, আমার ভাইয়ের জীবনটা আজকে হয়তো বাঁচতে পারতো, কিন্তু সবাই নিজের জীবনের ভয়ে আমার ভাইকে সেভ করে নাই। আমার অনেক আদরের ভাই, এটা অনেক ভালো, আমার ভাই কোরআন হাফেজ ছিল।
ফর লিটন ও জুবাইয়ের
প্রকাশ্যে খুন করা হোক বা ফাঁসি দেয়া হোক।
কিন্তু কিছুক্ষণ পর লিটন ও জুবাইয়ের নিজ নিজ এলাকা জামালপুর ও হিঙ্গুলিতুন লোকজন লই আই. মুহূর্তেই শুরু হয় সংঘর্ষ। সংঘর্ষ তাহমিদ, রায়হান, মোহন দে, আবির, মুজাম্মেল সহ আটতুন দশ জন আহত হয়। আহত হলরে উদ্ধার করে বিভিন্ন মেডিকেলত ফাটানো হয়। সবচেয়ে গুরুতর অবস্থাত আছিল তাহমিদ।
বারৈয়ারহাট পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহন দে হয়।
দুঃখজনক বিষয়, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এর মধ্যে পড়ে ও নিহত হয়েছে, এটাই আর কি। আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল বিনীত অনুরোধ করছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এ হত্যার, এই ন্যাক্কারজনক হত্যার বিচার হোক, এটা আমরা দাবি করি।
ঘটনার পর বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যান সাংবাদিকলরে হয়।
যারা অপরাধী, যারা অপরাধের সাথে জড়িত, দ্রুত যদি আইনের আওতায় আনা হয়, আমার মনে হয় এই জাতীয় গতকালকের ঘটনাও নাও ঘটতে পারে। গতকালকে যে ঘটনা ঘটেছে একেবারে আপনার একটা নেহায়ত তুচ্ছ একটা ঘটনা। দুইজন দুই গ্রামে গিয়ে দুই গ্রামবাসীকে নিয়ে সংঘবদ্ধভাবে এসে বাজারের মধ্যে তারা মারামারি সংগঠিত, সেই মারামারিতে তাহমিদ নামে এই ছেলেটা নিহত হল। এটা দুঃখজনক।
জুনিয়র সিনিয়র দ্বন্দ্বে বিএনপির একই গ্রুপের দুই পক্ষ সংঘর্ষে তাহমিদ নামের একজন নিহত হই। তার লাশ Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত রই ময়না তদন্ত শেষে লাশ পরিবারত হস্তান্তর করাইব। এই ঘটনায় এখনো থানাত মামলা নয়। এই মর্মান্তিক ঘটনায় এলাকাত শোকছায়া নামিয়ে এসে।
আমরা খুনিদের ফাঁসি চাই, উপযুক্ত বিচার যেটা করবো উপযুক্ত বিচার করবো। মানে যখন এমন আর খুন আরেকজনের জন্য না করে, যে বিচার করবো আরেকজনের জন্য খুন করে আরেকজনের সাহস না পায়, ওইরকম এরকম বিচার।
আমার বাগের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নত গণভোটর তফসিল ঘোষণা করেছে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনত মনোনয়নপত্র জমা দেওয়ান যাইব বারো তুন উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত, আর এগিন বাছাই হইব তিরিশ ডিসেম্বর তুন জানুয়ারির চার তারিখ পর্যন্ত। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ জানুয়ারির বিশ তারিখ। তার তিন সপ্তাহ পর হইব ভোট গ্রহণ। বিস্তারিত ভিডিও।
প্রিয় দেশবাসী, আমি এ পর্যায়ে নির্বাচনী তফসিল তথা নির্বাচন সংক্রান্ত সময়সূচি ঘোষণা করছি। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত। রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। কমিশনে দায়েরকৃত আপিল নিষ্পত্তির তারিখ বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার থেকে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার।
রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ বুধবার। নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার হতে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত তথা আগামী দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটা পর্যন্ত। ভোট গ্রহণ হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার। নির্বাচন প্রক্রিয়ায় সকল রাজনৈতিক দল ও প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ ভোটারদের আন্তরিক অংশগ্রহণ ও সক্রিয় সহযোগিতা কামনা করছি। সকলের প্রতি আমার আহ্বান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সফল করে আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রায় ঐতিহাসিক ভূমিকা রাখুন। মহান আল্লাহ আমাদের সহায় হন।
Chittagong ওয়াসার দৈনিক মজুরি ও আউটসোর্সিংয়ের ভিত্তিতে কর্মরত অস্থায়ী কর্মচারী সকলে স্থায়ী নিয়োগের দাবিতে কাফনের হর ফরিয়ারে বিক্ষোভ করছি। এ সময় তারা ওয়াসা ভবনের মূল ফটকত তালা ঝুলাইয়ে দেয়। ডিসেম্বর এগারো তারিখ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার তুন তারা তালা ঝুলাইয়ারে আন্দোলন শুরু করে। পরে সন্ধ্যা সাড়ে ছটার দিকে প্রায় দশ ঘন্টা পর ম্যাজিস্ট্রেটের আশ্বাসে তারা আন্দোলন গান স্থগিত করে। বিস্তারিত সন ইফতেখার নূর রিপোর্টত।
একটাই আশা ভাই, চাকরিটা রেগুলার হইলে বউ বাচ্চা নিয়ে চলবো ভাই। ঘরে আমার বাচ্চা বলে বাবা একটা সিঙ্গারা খাবার, ও আল্লাহ একটা সিঙ্গারা খাবার ক্ষমতা নাই আমার থেকে ভাই। আপনাদের পায়ে পড়ি ভাই, আপনারা আমার ভাই একটু উপকার করেন আমাদের কাছে ভাই। আর কিছু না বলতে পারবেন যে এই শ্রমিকদের আমরা খাটছি, আপনার কাছে একটা আশীর্বাদ আছে ইনশাল্লাহ পাবেন ভাই।
কাফনের হর গা দিয়ে গত দশ হইতে বারো বছর ধরে Chittagong ওয়াসাত অস্থায়ীভাবে চাকরি করা কর্মচারী হল নামে ফজ্জি আন্দোলন, শুধুমাত্র তারার চাকরি বাঁচাবার লাই। ডিসেম্বরের এগারো তারিখ বৃহস্পতিবার সকালতুন শুরু হয় তারার আন্দোলন। বেলা গড়াই সন্ধ্যা অবধি ওয়াসা ভবনের সামনে বিক্ষোভ করে তারা। আন্দোলনকারী হল তারা দীর্ঘদিন ধরে চাকরি করে আইলেও তারারে স্থায়ী করানো হয়, তারার কর্মরত পদত নিয়োগ দেওয়াই জনবল, কিন্তু তারার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারারে বাদ দেওয়ার চেষ্টা চলে।
দীর্ঘদিন ধরে আরা নিয়োজিত আছি, কেউ দশ বছর, কেউ বারো বছর। বিগত দিনে তো আরো বৈষম্যের শিকার, আর আর যথেষ্ট তাল বাহানা হইয়ে পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে Chittagong ওয়াসা যাতে আরো আন্দোলন শুরু করি, সেনাবাহিনী ও আইসিএল সেনাবাহিনী ডাইরেক্ট করে দেয়, ওদের একটা ন্যায্য অধিকার, দুইটা মাস সময় দেন, এদের এটা রেগুলার করা যাবে, ঠিক আছে। তো আমাদেরকে দীর্ঘদিন ধরে ঝুলে রাখছে। আজকে নির্বাচনের তফসিল তফসিল ঘোষণার তারিখ, ওনারা কি করছে নির্বাচন বানচালের প্রক্রিয়া হিসেবে আজকে একটা অবৈধ নিয়োগ সার্কুলার দৈনিক পত্রিকায় প্রকাশিত করছেন। অথরিটি আমাদেরকে বলছিলেন নিয়োগের ব্যাপারে আমাদের সাথে বসবেন, আমাদের ক্যাবিনেট মেম্বার ইয়া সংগঠনের সাথে বসবে, বসার কথা, তারা সেটা না বসে তারা মৌখিক একটা আশ্বাস দিয়ে তারা আমাদের সাথে বেইমানি করছে। আমাদের বেতন দিতে বেতন দিচ্ছে না, গত মাসের বেতন এখনো বকেয়া। ওনারা চব্বিশ ছাব্বিশ তারিখ বেতন পাইছে। আমাদের অলরেডি মামলাও আছে, এই পদগুলোর এগেনস্টে আমাদের মামলা চলমান হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে আমাদের মামলাও আছে। ওনারা কোনো কিছু তোয়াক্কা না করে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়ে ওনাদের নিজে নিয়ে যারা আছেন এই নির্বাচন বানচালের একটা পায়তারা হিসেবে আমি মনে করি। আমরা অস্থায়ী হিসেবে নিয়োগ ছিলাম, আমরা শূন্য পদের বিপরীতে নিয়োগ ছিলাম। আমাদের সব ডকুমেন্ট পত্র আছে, আপনারা চাইলে আপনারা চাইলে আপনাদেরকে আমরা দেখাতে পারবো। বলতেছে যে যে সমস্ত যে সকল পদে যে মামলা চলমান ওই সকল পদে আমরা নিয়োগ দিব না, কিন্তু ওরা মহামান্য হাইকোর্টের যে বিচারাধীন মামলা এটাকেও তোয়াক্কা করছেন না।
আমাদের দাবি হচ্ছে আমাদেরকে আমরা দীর্ঘদিন পনেরো থেকে ষোলো বছর কথা দিয়ে কথা রাখে নাই। আমরা আমরণ এখানে অনশন করব যতক্ষণ না পর্যন্ত এই নিয়োগ সার্কুলার স্থগিত করা হবে, আমাদেরকে পার্মানেন্ট করার পদক্ষেপ না নেওয়া হবে, আমাদের আন্দোলন সংগ্রাম চলবে।
Chittagong ওয়াসার এমডি বর্তমানে আছে ডাহাত, তাই তার লগে হত হন আছে। উপপরিচালক লয় হত হইতাম গেলি তেই হনভাবে হত হইবেলাই রাজি নয়, দাহাই নানা রহিমে অজুহাত।
কিন্তু উনি আছে খুব সকাল থেকে খুব প্রেসারে আছে, বুঝছেন?
বর্তমানে আর ঢুকি ওয়াসার যে উপব্যবস্থাপনা পরিচালক আছে ওর রুমের সামনে, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আর যে সিদ্ধান্ত পাই ও আসলে হত হইতো নয়, এমডি হত হইতো। যেহেতু এমডি Chittagong নেই, তো ডাহা আছে, সেক্ষেত্রে আজকে যে আন্দোলন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আর এমডি দেখা করতে আগামী রবিবার। আর রবিবার দেখা করার পর্যন্ত যে সমস্যা এটা সৃষ্টি হয়ে শ্রমিকলের ইয়ানোর হনো সমাধান নাই, আর শ্রমিকল নাই তাইলেও তার হনো মাথা ব্যথা নাই। তবে ইতিমধ্যে তারা জানিতে পারি কি অপর একজন ব্যক্তি আছে, ওর লগে দেখা করবার হতো এখন ওর দপ্তর যাই, ওর দপ্তর যে হয়তো বা তিনি আর সেম হতে হবো যে তিনিও ব্যস্ত কিংবা সকালে তুন হানা ফেরে নয় কিংবা মানসিক প্রেশার আছে। চলেন একটু তার রুমে যাই।
বলবেন না, শোনা যাচ্ছে না একটু। আচ্ছা না, ঘটনা হচ্ছে যদি ঊর্ধ্বতন কেউ না থাকে, তারপরের জন, তারপরের জন, তারপরের জন, আপনি প্রজেক্ট ডিরেক্টর নাকি?
না, আমি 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 প্রজেক্ট ডাইরেক্টর, আমি ওই লাইনের মধ্যে নাই। আমি ওয়াসা থেকে গিয়া অন্য জায়গায় চলে গেছি।
দেখেন আমরা ওই শারমিন আলম যিনি রয়েছেন আপনাদের উপব্যবস্থাপনা পরিচালক, ওনার ওইখানে গিয়েছিলাম, ভদ্রমহিলা কথা বলেননি, কথা বলবে না, তো ওইখান থেকে একজন দেখিয়ে দিলেন যে আপনার কাছে আসতে, সো আপনার কাছে ওই কারণে আসা।
না না, আমি মানে যারা ওখানে আন্দোলন করছে, they are no way connected with me, বুঝতে পারছেন?
Okay, thank you. G, thank you, ঠিক আছে।
এক কথাই কেউ হনে কিছুই নজানে, কেউ কিছু হইতো না স্যার। দিন শেষে শ্রমিকল মাঠ সারিব বাধ্যই নিশ্চয়ই এই আশায় বই আছে দায়িত্বশীল ব্যক্তিহল। তবে তারার দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাই যাবে বলে হয় ওয়াসার দীর্ঘদিন ধরে চাকরি করে এনে শ্রমিকল। আর এখন নতুন তারার সমস্ত কার্যক্রম তারা বন্ধ রাখিবের হুঁশিয়ারি দেয়, আর এতে করেই বিপাকত পড়িত পারে নগরবাসী।
আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি, আমাদের আমরণ কর্মসূচি আমরা ঘোষণা করলাম।
Iftekhar Nutrition, C plus, Chittagong.
নির্বাচনী আচরণবিধি নিশ্চিত করতে আগামী হালিয়া শুক্রবার ডিসেম্বরের বারো তারিখতুন মাঠত নামিব নির্বাহী ম্যাজিস্ট্রেট কলে। নির্বাচন কমিশন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ফাটান্যার সিডিত জানাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রাখিয়ারে তফসিল ঘোষণার পরদিনতুন ভোটর দুই দিন পর পর্যন্ত প্রতি উপজেলা ও থানাত ন্যূনতম দুইজন গড়িয়ারে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনার লাই নিয়োগ দেওয়া হইব। বিস্তারিত ভিডিও।
নির্বাচনী আচরণবিধি প্রতিপালন নিশ্চিতে আগামী হালি শুক্রবারতন মাঠত নামিব নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাচন কমিশনের ইসি উপসচিব মোহাম্মদ মনির হোসেনের বৃহস্পতিবার ডিসেম্বরের এগারো তারিখ এই সংক্রান্ত চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবরে পাঠাইয়ে। সিডিত হওয়াই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রস্তুতিমূলক কার্যক্রম চলমান আছে। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণার পরদিনতন ভোটার গ্রহণের দুই দিন পর পর্যন্ত মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের আওতায় আচরণবিধি প্রতিপালনের প্রতি উপজেলা থানায় ন্যূনতম দুইজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করার সিদ্ধান্ত লইয়ে নির্বাচন কমিশন। এ কারণে আচরণবিধি প্রতিপালনার্থে প্রতি উপজেলা থানায় ন্যূনতম দুইজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হয়। সিপ্লাস।
সরকারের দুই উপদেষ্টার পদত্যাগের পরে উপদেষ্টা পরিষদত মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করা হয়। গেজেট অনুযায়ী মাহফুজ আলমর হাসে তাহন্যা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পাইয়ে সৈয়দা রিজওয়ানা হাসান। আসিফ মাহমুদ আগে যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আছিল ইয়ান দেওয়া অধ্যাপক আসিফ নজরুলরে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পাইয়ে উপদেষ্টা আদিলুর রহমান। বিস্তারিত ভিডিও।
সরকার দুই উপদেষ্টার পদত্যাগের পর উপদেষ্টা পরিষদের দায়িত্ব বন্টন করছে। গেজেট প্রকাশের মাধ্যমে দুই উপদেষ্টার হাতে তাহা তিনটান মন্ত্রণালয়ের দায়িত্ব নতুনভাবে বন্টন করা হইয়ে। সদ্য পদত্যাগ করা মাহফুজ আলমের দায়িত্ব তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পাইয়ে সৈয়দা রিজওয়ানা হাসান। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় তার পরিবর্তে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাইয়ে অধ্যাপক আসিফ নজরুল। সরকার দুই উপদেষ্টার পদত্যাগের পর উপদেষ্টা পরিষদের দায়িত্ব বন্টন করছে। গেজেট প্রকাশের মাধ্যমে দুই উপদেষ্টার হাতে তাহা তিনটান মন্ত্রণালয়ের দায়িত্ব নতুনভাবে বন্টন করা হইয়ে। সদ্য পদত্যাগ করা মাহফুজ আলমের দায়িত্ব তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পাইয়ে সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নতুনভাবে দেওয়া হয় উপদেষ্টা আদিলুর রহমানের। এর আগে বুধবার ডিসেম্বরের দশ তারিখ আজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে বৈঠক করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের তাহা দুই প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম পদত্যাগপত্র জমা দেয়।
গত বছর আটই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, জেন্ডে জুলাই গণ অভ্যুত্থানত নেতৃত্ব দেওয়া ছাত্রসকলের প্রতিনিধি হিসেবে তিনজন জায়গা পায়। এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পায়। পরে উপদেষ্টাসকলের দায়িত্ব বন্টনে আসিফ মাহমুদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়। পরে উপদেষ্টাসকলের দায়িত্ব বন্টনে আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পায়। উপদেষ্টা পরিষদত্তম পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল এনসিপির দায়িত্ব লন নাহিদ ইসলাম। এছাড়া তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পায় মাহফুজ আলম। তফসিল ঘোষণার সম্ভাবনার সময় ঘোষণার পরতন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ও তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম শীঘ্রই পদত্যাগের ঘোষণা দিব এই আলোচনা চলিল। অবশেষে তারা পদত্যাগ করছে। C plus T V, Chattogram.
Chittagong এর চন্দনাইশ উপজেলার ধোপাছড়ি ইউনিয়নের শঙ্খকুল ও চেমিরমুখ এলাকার স্বপ্নর সেতু সংস্কার শেষে উদ্বোধন করেছে উপজেলার নির্বাহী অফিসার রাজীব হোসেন। একশো মিটার দীর্ঘ ও সাত ফুট প্রস্থর সেতুগান বর্ষা মৌসুমে ভাঙি গেলে এলাকাবাসী সীমাহীন দুর্ভোগত হয়েছিল। ছয় লাখ টাকা সংস্কার শেষে খুশি এলাকাবাসী।
Chittagong এর চন্দনাইশ উপজেলার দুর্গম পাহাড়ি অঞ্চল ধোপাছড়ি ইউনিয়নের শঙ্ককুল ও চেমিরমুখ এলাকাত সহস্রাধিক মানুষের স্বপ্নর সেতু অবশেষে সংস্কার শেষে উদ্বোধন করা হইল। বিশিতবার ফজরত এলাকাবাসীর উপস্থিতিতে ফিতে হারিয়ে দৃষ্টিনন্দন এই সেতুর উদ্বোধন করে চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার রাজীব হোসেন। দুই হাজার তেইশ সালে ষোলো লাখ টিয়া ব্যয়ে নির্মিত একশো মিটার লম্বা ও সাত ফুট প্রস্থ সেতুও গত বর্ষাত ফাড়ি ডলে ক্ষতিগ্রস্ত হয়ে ভাঙ্গি গেলে চরম দুর্ভোগত পড়ে দুই পাহাড়ের হাজারো মানুষ। স্কুলগামী শিক্ষার্থী, চিকিৎসালয় তুজন্য রোগী এবং বাজারত যাতায়াতকারী সাধারণ মানুষের এই ভোগান্তির বিষয়গান গণমাধ্যমত আলোচিত হইলে এবং এলাকাবাসীর আবেদনের পর উপজেলা প্রশাসন বিষয়গান গুরুত্বের ফোয়ারে নজরত লয়। পরবর্তী সময়ে একাধিক পরিদর্শন শেষে ছয় লাখ টিয়া ব্যয়ে সেতু ও সংস্কার কাজ সম্পন্ন করা হয়। সেতু ও চালুয়ানে আনন্দমুখর এলাকাবাসী।
আগে আর এখন যাতে কষ্ট হতো, কিন্তু হাল্লামা হইতো, আবার এমনি উড়ে হইতো, আবার সময় ডলাইতো যে ভাড়া নিয়ে হইতাম। এখন তো মনে করুন ব্রিজ হইয়া আর ব্রিজ মধ্যে যাইতে পারি, ভালো লাগে এখন।
এতদিন হাঁটতে পারি না, কারণ বন্যার কারণে ব্রিজটা ভেঙে গেছিল, এই কারণে এদিকে নৌকা চলাচল হচ্ছিল, কিন্তু এখন উদ্বোধন হওয়ার কারণে অনেক ভালো হচ্ছে, চলাচল করতে পারতেছে মানুষ, এখন অনেক সুন্দর লাগতেছে।
এছাড়াও এই স্থানত স্থায়ী সেতু নির্মাণের সংশ্লিষ্ট দপ্তরত প্রস্তাব পাঠানো হই বলিও জানায় ইউএনও রাজীব হোসেন।
আমরা আজকে ধোপাছড়ি ইউনিয়নে এই শঙ্খকুল এবং হচ্ছে ধোপাছড়ি যে বাজার সংলগ্ন যে কাঠের ব্রিজটি রয়েছে, সেটি গত বর্ষায় পাহাড়ি ঢলে ভেঙে গিয়েছিল। আমরা বেশ কয়েকটি ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াতে এই সংবাদ এসেছে এবং একই সাথে এলাকার মানুষ আমার কাছে উপজেলা নির্বাহী অফিসার বরাবর তারা আবেদন করেছিলেন যেন এই সেতুটি দ্রুত সংস্কার করা হয়। পাহাড়ি ঢলের কারণে আমরা ঠিক ওই মুহূর্তে বর্ষার সময়ে সংস্কার কাজটি আমরা শুরু করতে পারিনি। তবে আমরা তাদেরকে কথা দিয়েছিলাম খুব দ্রুতই তাদের এই সেতুটি আমরা মেরামত করে দিব এবং তাদের সেই কথা আমরা রাখতে পেরেছি। এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এটি খুব দৃষ্টিনন্দন একটি কাঠের ব্রিজ হিসেবে এলাকাবাসী আমার কাছে এসে তারা জানাচ্ছেন যে খুবই চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করেছেন এবং আমরা খুবই উপকৃত হয়েছি। এই দুই পাশের মানুষ তারা নির্বিঘ্নে এখন যাতায়াত করতে পারছে, তাদের চোখে মুখে এখন হাসি এবং এটি আসলে মূলত তাদের হাসি নয়, আমরা পুরো চন্দনাইশবাসী কিন্তু আমরা খুশি। সবাই তারা খুবই পুলকিত যে এমন চমৎকার একটি উদ্যোগ গ্রহণের জন্য। তো আপনাদের এই সহযোগিতা যদি সবসময় আমাদের সাথে থাকে, আমরা আরও এমন সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারব।
উদ্বোধন হালে উপস্থিত আছিল উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাহবুবুল আলম শাওন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান লতিফ আক্তার এবং আরো বোধকিও। C plus TV, Chittagong.
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আনার লগে থাকিবেলাই ধন্যবাদ। প্রতিদিনের তরতাজা ঘটনার আপডেট পাইতো রাতে চোখ রাখিবেন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজত উগা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে লইবেন আর আর ইউটিউব চ্যানেল। আর বিয়াক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইতো ভিজিট করিবেন W W W dot.